আজ আমি ফ্রোজেন করা এই বরই দিয়ে আচার তৈরি করব। এই বরই দিয়ে আচার তৈরি করলে এর স্বাদের কোনো হেরফের হবে না, একদম টাটকা বড়ইয়ের আচারের মতনই টেস্ট আসবে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি ফ্রোজেন করা এই বরই দিয়ে আচার তৈরি করছি। বরইয়ের সিজনে আমি কাজের ঝামেলায় আচার তৈরি করতে পারিনি। রোদে ভালো মতো বড়ইগুলো শুকিয়ে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। সেই সংরক্ষণ করা বড়ই দিয়ে আজ আচার তৈরি করছি। প্রথমে ফ্রিজ থেকে বড়ইগুলো বের করে নিয়ে পানি দিয়ে ভালো মতো বড়ইগুলো ধুয়ে সারা রাতের জন্য এভাবে বড়ইগুলো পানিতে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালে প্রেশার কুকারে বড়ইগুলো দিয়ে সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো, পানি দিয়ে বড়ইগুলো ভালো মতো সিদ্ধ করে একটা ডাল ঘুটনি দিয়ে বড়ইগুলো ম্যাশ করে নিয়েছি। এদিকে ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন থিতা, শুকনা মরিচ, তেজপাতা সবগুলো দিয়ে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই তো এরই মাঝে পেঁয়াজগুলো ব্রাউন কালার চলে আসছে। এখন এখানে কিছু পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে সিদ্ধ করা বড়ইগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। যেহেতু সিদ্ধ সময় লবণ দেওয়া আছে, এটা বুঝে লবণটা দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিব, মরিচ গুঁড়ো দিয়ে দিব। ঝালটা আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো। এখানে কেটে রাখা গুড়গুলো দিয়ে দিব। আচারের মিষ্টিটাও আপনারা যে যেমন যার পছন্দ দিয়ে নিতে পারবেন, তবে আমার কাছে একটু মিষ্টিটা বেশি হলেই আমার কাছে ভালো লাগে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। গুড়গুলো গলে গেলে আচারের কালারগুলো চেঞ্জ হয়ে আসবে। খেয়াল রাখতে হবে আচারে যেন নিচে লেগে না যায়। পুড়ে গেলে আচারের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য খেয়াল রাখতে হবে আচারগুলো মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়তেই থাকতে হবে। এখন এখানে আমি কিছু আচারের মশলা দিয়ে দিব। দিয়ে ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এভাবে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব আচারগুলো।
এই তো, এর বেশি আর আমি আচারগুলো শক্ত করব না, এইভাবেই চুলার জালটা বন্ধ করে দিব। ঠান্ডা হয়ে গেলে আচারগুলো আরও শক্ত হয়ে আসবে। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার ফ্রোজেন করা বরই দিয়ে আচার। অনেক মজার এই আচার। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।